বন্ধুরা, 2026-এর বিধানসভা ভোটের আগে আবার উত্তপ্ত পশ্চিমবঙ্গ। এবার সংঘাত সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং কেন্দ্রীয় সংস্থা ইডির মধ্যে। আইপ্যাক অফিসে ইডির তল্লাশি, আর সেখানেই খোদ মুখ্যমন্ত্রী পৌঁছে যাওয়া। এই ঘটনা ভারতের ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। কিন্তু প্রশ্ন উঠেছে, কেন আইপ্যাক অফিসে মুখ্যমন্ত্রীকে যেতে হলো? ইডি কি খুঁজছে? আর মমতা ব্যানার্জি বা কি আড়াল করতে চাইছেন? আজকের ভিডিওতে আমরা এই সমস্ত চাঞ্চল্যকর তথ্য নিয়ে আলোচনা করব। গত 8ই জানুয়ারি 2026 কলকাতার সল্টলেক তৃণমূল ভোট কৌশল্য সংস্থা আইপ্যাকের অফিসে হানা দেয় ইডি। অভিযোগ উঠেছে কয়লা পাচার এবং হাওলা সংক্রান্ত বিষয়ে। কিন্তু নাটকীয় মোড় আসে যখন মাঝপথে সেখানে উপস্থিত হন মমতা ব্যানার্জি। ইডির অভিযোগ, তদন্ত চলাকালীন মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে বাধা দিয়েছেন। মমতার পাল্টা দাবি, ইডি আসলে 2026-এর নির্বাচনের ভোট কৌশল্য বা ডেটা চুরি করতে এসেছিল। তিনি বলেছেন, আমার দলের তথ্য কেন বিজেপি জানবে? যখন 14ই জানুয়ারি দুপুরে কলকাতা হাইকোর্টে শুনানি চলছে, ঠিক তখনই দিল্লির অলিন্দে তৈরি হচ্ছে এক গোপন নীল নকশা। সূত্রের খবর, আইপ্যাক অফিস থেকে যে নথি মুখ্যমন্ত্রী উদ্ধার করেছেন, সেই একই নথির ডিজিটাল কপি নাকি ইডির হাতে পৌঁছে গেছে অন্য একটি রুটে। কি আছে সেই ক্লোন করা ডাটায়? খবর পাওয়া যাচ্ছে সেখানে নাকি বেনামি মালিকানাধীন প্রায় 50টি এমন সম্পদের তালিকা আছে যার সূত্র সরাসরি কালীঘাটের খুব কাছের কয়েকজনের সাথে যুক্ত। সবচেয়ে শকিং তথ্য হলো, তদন্তকারীরা নাকি এমন একটি অডিও ক্লিপ উদ্ধার করেছেন যেখানে একজন প্রতিভাশালী নেতাকে শোনানো যাচ্ছে, 2026-এর আগে সব টাকা পাচার করে দাও, দিল্লি কিন্তু এবার ছাড়বে না। এই ভয়েস কি সত্যি সেই নেতার? ফরেন্সিক রিপোর্ট কি বলছে? মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো হার্ড ড্রাইভ এবং সবুজ ফোল্ডার সরিয়ে ফেলেছেন, কিন্তু তিনি কি ভুলে গেছেন ডিজিটাল ফুটপ্রিন্টের কথা? গোয়েন্দা সূত্রের খবর, আইপ্যাক অফিসের সেই সার্ভারটি একটি বিশেষ ক্লাউডের সাথে সংযুক্ত ছিল, যার মিরর ব্যাকআপ রয়েছে সরাসরি সিঙ্গাপুরে। ইডি ইতিমধ্যে ইন্টারপোলের মাধ্যমে সেই সার্ভারের অ্যাক্সেস পাওয়ার চেষ্টা করেছে। যদি সেই ডাটার উদ্ধার হয়, তবে সেটা শুধু পশ্চিমবঙ্গের জন্য নয়, গোটা দেশের রাজনীতির জন্য হবে একটি নিউক্লিয়ার এক্সপ্লোশন। কারণ সেই সার্ভারে নাকি রয়েছে 2024-এর লোকসভা থেকে 2026-এর আসন্ন নির্বাচন পর্যন্ত সব গোপন ডিলিংয়ের ব্লুপ্রিন্ট। বিরোধীদের পক্ষ থেকে, বিশেষ করে বিজেপি নেতার Suvendu Adhikari বা রবিশঙ্কর প্রসাদ চাঞ্চল্যকর কিছু দাবি তুলেছেন। তাদের মতে সরকার কিছু জিনিস লুকোতে মরিয়া। আর্থিক লেনদেন নথি। ইডির দাবি, আইপ্যাকের মাধ্যমে বিপুল পরিমাণ বেআইনি টাকা সাদা করা হয়েছে কিনা তা যাচাই করা হচ্ছে। আরজি করে তদন্তে যে দুর্নীতির শিকড় পাওয়া গেছে তার সাথে কোনো প্রভাবশালী যোগ আছে কিনা তা নজরে রয়েছে। 2026-এর কৌশল্য। মুখ্যমন্ত্রী বলেছেন ইডি ডেটা চুরি করছে, আর বিরোধীরা বলেছে দুর্নীতির তথ্য ফাঁস হওয়ার ভয়েই এই ভিকটিম কার্ড খেলা হচ্ছে। কিন্তু গল্পের আসল টুইস্ট এখানে নয়। সূত্রের খবর, ইডি যখন আইপ্যাক অফিসের থার্ড ফ্লোরে তল্লাশি চালাচ্ছিল, তখন অফিসের সার্ভার রুম থেকে ডেটা ডিলিট করার একটি কমান্ড দেওয়া হয়েছিল এবং এই কমান্ড নাকি এসেছিল নবান্নর খুব কাছের একটি আইপি অ্যাড্রেস থেকে।
ইডির IT বিশেষজ্ঞরা দাবি করেছেন, মুখ্যমন্ত্রী পৌঁছানোর ঠিক 15 মিনিট আগেই প্রায় 2 টেরাবিট ডাটা ক্লাউড মুছে ফেলা হয়েছে। কি ছিল সেই 2 টেরাবিট ডাটায়? রাজ্যের প্রভাবশালী আমলাদের সাথে হাওলা লেনদেনের চ্যাট হিস্ট্রি, নাকি বিগত 3টি নির্বাচনের ভোট ম্যানেজমেন্টের গোপন অডিও ক্লিপ? বিশেষজ্ঞরা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এই রেড স্পষ্ট সশরীরে উপস্থিত হওয়ার আসল একটি ডাবল এজেড সোর্স বা দুমুখো তলোয়ার। একদিকে তিনি নিজের কর্মীদের বার্তা দিলেন যে তিনি মাঠ ছাড়বেন না, কিন্তু অন্যদিকে আইনত তিনি নিজেকে এক কঠিন প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছেন। ভারতের কোনো মুখ্যমন্ত্রী এর আগে কেন্দ্রীয় এজেন্সির সিজার লিস্টে নাম লেখাননি। ইডির ডায়েরিতে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নথিভুক্ত হয়েছে তদন্ত বাধানকারী হিসেবে। এটা কি 2026-এ তার জন্য কাল হয়ে দাঁড়াবে, নাকি এই ইমোশনাল কার্ড খেলেই তিনি আবার ক্ষমতায় ফিরবেন? বিরোধীরা দাবি করেছেন, আইপ্যাকের ভিতরে কোনো হুইসেল ব্লোয়ার বা গোপন তথ্যদাতা গত 3 মাস ধরে ইডিকে নিয়মিত আপডেট দিচ্ছিলেন। মুখ্যমন্ত্রীর সেখানে যাওয়ার আগেই সেই হার্ড ড্রাইভ ক্লোন কপি পৌঁছে গিয়েছিলেন দিল্লির ফরেন্সিক ল্যাবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যা লুকোতে চেয়েছেন, হয়তো তা ইতিমধ্যে দিল্লির লকারে বন্দী হয়ে গেছে। রাজনীতির অলিন্দে আরও একটি চাঞ্চল্যকর খবর ঘুরপাক খাচ্ছে। আইপ্যাকের এই রেড কি আসলে দলের ভেতরেই কারো দেওয়া তথ্যের ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায় কি আইপ্যাককে বাঁচাতে গিয়েছিলেন, নাকি দলের ভেতরে থাকা সেই বিভীষণকে খুঁজছেন? শকিং রিউমার হলো, ইডির হাতে নাকি এমন কিছু কল রেকর্ড পৌঁছে গেছে যেখানে দলের এক শীর্ষ নেতা আইপ্যাকের আর্থিক লেনদেন নিয়ে কেন্দ্রীয় এজেন্সির টিপ দিয়েছেন। এই যুদ্ধ এখন আর শুধু তৃণমূল বনাম বিজেপি নয়, এই যুদ্ধ এখন তৃণমূল বনাম তৃণমূল হয়ে দাঁড়িয়েছে। বাংলার মানুষ এখন দুভাগে বিভক্ত। একদল বলছে দিদি নিজের দলকে বাঁচাতে লড়ছেন, অন্য দল বলছে এই লড়াই আসলে আয়না থেকে ধুলো মোছার নয়, আয়নাটা ভেঙে ফেলার চেষ্টা। তদন্ত যত গভীরে যাচ্ছে, জট তত জটিল হচ্ছে। ইডির একটি গোপন রিপোর্ট অনুযায়ী আইপ্যাকের এই তল্লাশির নেপথ্যে ছিল দুবাইয়ের একটি রহস্যময় ব্যাংক অ্যাকাউন্ট। অভিযোগ উঠেছে, গত 3 বছরে পশ্চিমবঙ্গে বেশ কিছু হাই প্রোফাইল দুর্নীতির টাকা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে দুবাইয়ে, লন্ডনে রিয়েল এস্টেট বিনিয়োগ করা হয়েছে। ইডি কেন নথির জন্য এত মরিয়া ছিল? কারণ ওই ফোল্ডারে নাকি এমন কিছু সেল কোম্পানির লিস্ট ছিল যাদের সাথে রাজ্যের কয়েকজন শীর্ষ নেতা সরাসরি যোগ রয়েছে। মুখ্যমন্ত্রী কি জানতেন যে নথিগুলি সামনে এলে শুধু সরকার নয়, আন্তর্জাতিক স্তরেও তৃণমূলের ভাবমূর্তি ধুলোয় মিশে যাবে? এই ঘটনা এখন গড়িয়েছে কলকাতার হাইকোর্টে। কলকাতা হাইকোর্ট এখন যুদ্ধক্ষেত্র। একদিকে ইডি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তদন্তের বাধার অভিযোগ আনছে, অন্যদিকে মুখ্যমন্ত্রী পাল্টা অভিযোগ করছেন অমিত শাহর বিরুদ্ধে। মমতা বলেছেন, আমার দলের ডেটা চুরির চেষ্টা চলছে। 2026-এর আগে এটি কি স্রেফ দুর্নীতির বিরোধী লড়াই, নাকি বাংলার মসনদ দখলের চরম রাজনৈতিক যুদ্ধ? ইডি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তদন্তের বাধার অভিযোগ তুলছে, অন্যদিকে তৃণমূল সুপ্রিমো ইডির বিরুদ্ধে এফআইআর করেছেন। রাজপথ আর আদালত দুই জায়গাতেই এখন টান টান উত্তেজনা। 1967-তে অজয় মুখার্জি, 1977-এ জ্যোতি বসু, 2011-তে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার রাজনীতি প্রতিবার এক একটি সন্ধিক্ষণে এসে বদলে গেছে। 2026 কি আরও একটি পরিবর্তনের বছর? মমতা বন্দ্যোপাধ্যায় কি তার এই মরিয়া লড়াই দিয়ে মানুষের মন জয় করতে পারবে, নাকি তথ্য গোপনের এই কালিমা তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেবে? ইতিহাস সাক্ষী আছে, বাংলা যা আজ ভাবে ভারত তা ভাবে কাল। কিন্তু আজ বাংলার ভাবনায় শুধু কুয়াশা। সেই কুয়াশা কাটবে কিনা তা বলে দেবে সময়। বন্ধুরা, 2026-এর লড়াই কিন্তু শুরু হয়ে গেছে। একদিকে দুর্নীতি অভিযোগ, অন্যদিকে কেন্দ্রীয় এজেন্সির অতি সক্রিয়তার দাবি। আপনার কি মনে হয়, মমতা ব্যানার্জি কি সত্যি তথ্য বাঁচাতে চাইছেন, নাকি বিজেপির রাজনীতি প্রতিহিংসা চরিতার্থ করছে? তথ্য গোপন নাকি সম্মান রক্ষা? সত্য হয়তো আদালতের ফাইলে চাপা পড়ে থাকবে, কিন্তু বাংলার মানুষ তাকিয়ে আছে সেই সত্যের দিকে, যা হয়তো 2026-এর ইভিএমে ধরা পড়বে। আপনার কি মনে হয়, মুখ্যমন্ত্রী কি সত্যি কিছু লুকোতে চাইছেন? কমেন্টে জানান। নথি হয়তো লুকানো যায়, হার্ড ড্রাইভ হয়তো ভেঙে ফেলা যায়, কিন্তু মানুষের স্মৃতি থেকে কি সব কিছু মুছে ফেলা সম্ভব? আরজিকরের বিচার থেকে শুরু করে নিয়োগ দুর্নীতি, বাংলার মানুষ প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি আবারও অগ্নি পরীক্ষায় পাশ করে বাংলার অগ্নিকন্যা হয়ে ফিরবেন, নাকি এই আইপ্যাক রহস্যই তার দীর্ঘ রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি? উত্তর হয়তো ফাইলে নেই, উত্তরটা আছে আপনার মনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বাংলার লেটেস্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
যদি মনে হয় ভারতের অন্ধকার ইতিহাস লুকিয়ে থাকা সত্য, এমন সব রহস্য আরও অপরাধের গল্প আপনারা জানার অধিকার রাখেন, তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। আমি চেষ্টা করি প্রতিটা ঘটনার পেছনে লুকিয়ে থাকা সত্যটা তুলে ধরতে, যা অনেকেই বলতে চায় না, অনেকেই দেখাতে চায় না, অনেকে জানাও না। আপনি যদি সত্যকে ভালোবাসেন, যদি বাস্তব ঘটনাকে জানতে চান, যদি অজানাকে জানতে আগ্রহী হন, তাহলে অনুরোধ নয়, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের এই ছোট্ট পরিবারে যোগ দিন। এক্ষুনি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও অনেক অজানা গল্প, অন্ধকার রহস্য, যেসব গল্প আপনাকে ভাবিয়ে তুলবে, হৃদয় কাঁপিয়ে দেবে আর সত্যের সামনে দাঁড় করিয়ে দেবে। আপনি শুধু সাবস্ক্রাইব করছেন না, আপনি সত্যকে সমর্থন করছেন। আপনি আমাদের সাথে হাঁটছেন এই যাত্রায়, যেখানে প্রতিটি ভিডিও আপনাকে নতুন কিছু শিখিয়ে যাবে। তাই সাবস্ক্রাইব বাটনে চাপ দিন, বেল আইকনটা অন করে রাখুন, যেন আমরা যে সত্য তুলে ধরছি তার একটা কথাও আপনি মিস না করেন।